মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাচ্ছি যে আমাদের জমিটা যদি আমরা ফেরত পাই, তাহলে আমাদের এই আশ্রম তো সবার মানুষের সেবার জন্য, তাহলে আমাদের মানুষের সেবার কাজে আমরা ভালোভাবে ব্যবহার করতে পারবো আর কি।
শালুগাড়ার পর এবার মাটিগাড়া, ফের রামকৃষ্ণ মিশনের জমি দখলের অভিযোগ। শিলিগুড়ি লাগোয়া মাটিগাড়ায় প্রায় 10 একর জমি রয়েছে রামকৃষ্ণ মঠ ও মিশনের। মিশন সূত্রে খবর, 1976 সালে সেই জমির একাংশ কেনা হয় এবং বাকি অংশ দান করেন বিনয় দত্ত নামে এক ব্যক্তি। সেই জমি জবরদখল হয়ে গিয়েছে। অভিযোগ, জাল দলিল বানিয়ে মিউটেশনও করে ফেলেছে দখলদাররা।
যারা বসে আছে তারা একটা জাল দলিল বের করে একটা নিজেদের নামে মিউটেশন করে নিয়েছে, কিন্তু অরিজিনাল দলিল আমাদের কাছে আছে আর কি।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি যে জমিটা আমরা যদি ফেরত পাই তাহলে।
ওই জমি বহুবার বহুভাবে হাত বদল এবং নানা রকমের ওই জাল কাগজ, সেই কাগজের ভিত্তিতে মিউটেশন ইত্যাদির কিন্তু ওখানে একটা বড় কারবার হয়েছে।
কিছুদিন আগেই জমি জবরদখলের বিরুদ্ধে কড়া বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
যদি আমি দেখি কোথাও এনক্রোচমেন্ট হচ্ছে, যখন হচ্ছে সঙ্গে সঙ্গে কেন আমরা অ্যাকশন নিচ্ছি না? চিফ সেক্রেটারিকে আমি অর্ডার দিচ্ছি, সেখানে যদি রাম শাম যদু মধু যেই হোক, ইভেন আমিও যদি হই, আমাকেও ছাড়বেন না।
এই প্রেক্ষিতে মুখ্যমন্ত্রীর কাছে জমি ফেরতের আর্জি জানিয়েছে Ramkrishna Mission. এ নিয়ে এদিন শিলিগুড়ির মেয়রের সঙ্গে দেখা করেন রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীরা।
রামকৃষ্ণ বিবেকানন্দ বেদান্ত আশ্রম শালুগাড়া সাউডাঙ্গি ওদের জায়গা ছিল। 90 সালে এটা দখল হয়ে যায়। তারা একটা আমাকে চিঠি দিয়েছে, আরও ডিটেল তাদের কাছে থেকে আমি জানলাম। স্বামীজিদের সাথে অনেক কথাবার্তা হলো, তাদের শ্রদ্ধা জানালাম। তারা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি তারা এবং তাদের সেক্রেটারি মহোদয় তাদের গভীর আস্থা এবং শ্রদ্ধা জানিয়েছে। আমি সমস্ত ঘটনা নবান্নয় আমি দিদির কাছে জানিয়ে।
এর আগের ঘটনাটি ঘটে গত 19শে মে। শালুগাড়ায় প্রায় 3 একর জমির ওপর অবস্থিত আশ্রমের সম্পত্তি সেবক হাউস দখলের চেষ্টা হয়। Ramkrishna Mission কর্তৃপক্ষের অভিযোগ, ভোররাতে সেখানে হামলা চালায় সশস্ত্র দুষ্কৃতীরা। বেধড়ক মারধর করা হয় সন্ন্যাসীদের। কর্তৃপক্ষের অভিযোগের ভিত্তিতে পুলিশ গ্রেফতার করে মূল অভিযুক্ত প্রদীপ রায় সহ 7 জনকে। এবার জমি দখলের অভিযোগ উঠল মাটিগাড়ায়। সনৎ ঝা, ABP Ananda, Darjeeling.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।